গুড মর্নিং তোমাদের সবাইকে, আমাদের আরও একটু নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সোনুর বাবাকে দিয়ে শুরু করলাম। আসলে আমি স্নান টান করে রান্না বসাবো এখন, কিন্তু এদিকে সোনুর বাবা আজকে সকাল সকালে বেরিয়ে যাচ্ছে। মানে ঘুম থেকে উঠে বাজার টাজার করে এনে দিল, তারপরে এখন বেরিয়ে যাচ্ছে। বললাম কিছু খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু এখন খাবে না, একদম বললো দুপুরবেলা খেতে আসবে। তো যাই হোক, ওকে যখন ভিডিও করি না ভীষণ ভয় ভয় করি, কখন কি রেগে যায় ভগবান জানে। এর জন্য ভিডিও করার আগে দশবার ভাবতে হয় ওর মুডটা কেমন আছে। তো যাই হোক, আজকে মুডটা ঠিক বুঝলাম না কেমন আছে, ভালো খারাপ দুটো মিলিয়ে। তো এদিকে সোনুকে বললাম, সোনু বাবাকে টাটা করে দাও। এই দেখো টাটা করে দিল। আর এদিক দিয়ে জানালাতে দেখি সোনু বাবা রাস্তায় বসে আছে বেচারা। আমি বলছি কিছু খেয়ে যাও, কিন্তু যাবে না খেয়ে, কে কার কথা শুনে বলো। তো যাই হোক, আজকে আকাশটা বেশ ভালো, দেখো কি সুন্দর লাগছে। হাওয়া আছে, হালকা গরম আছে, এরকম থাকলে ঠিক আছে, কিন্তু খুব রোদ উঠলে না তখন আর ভালো লাগে না। বেচারা টোটোতে হচ্ছে থাকতে পারে না, কিন্তু কাজ করে খেতে হবে তাই না বলো। রৌদ্র বৃষ্টি ঝড় তুফান যাই হোক না কেন কাজ তো করতেই হবে। তোকে বললাম তুমি আর দেরি করো না, বেরিয়ে পড়ো, পরে তাড়াতাড়ি আসবা। তো দেখো এখন যাচ্ছে। তো তারপর আমি আমার কাজে লেগে পড়লাম, ভাত বসিয়েছি। এরপর দেখি ঘরে লঙ্কা নেই, বাজারে গিয়েছে ঠিকই কিন্তু লঙ্কা নিয়ে আসেনি, কারণ এই যে গাছে লঙ্কা আছে এর জন্য। আমাকে বলি তুমি উঠিয়ে দাও, আমি খুঁজেই পাই না, আমার চোখেই পড়ে না লঙ্কা কোথায়। তো বেশ ভালো অনেকগুলো লঙ্কা ছিল। তো সোনু দিকে পড়াশোনা করছিল ঘরে। এই একটার দিকে আমি এখন একটু বেঁচে গেছি, দুষ্টুমি কম করে, মাঝে মধ্যে ভালোই পড়াশোনা করে একা একা। তো দেখো লঙ্কা ওটাতে গিয়ে দেখি অনেকগুলো তো লঙ্কা আছে, আজকে হয়ে যাবে দেখো। আর সত্যি আমরা তেল ঝাল লঙ্কা সবই খুব কম কম খাই, তো এর জন্য আমাদের চলে যায়। তো আজকে রান্না করবো মাছ আলু পটল দিয়ে। মাছটা আমি রান্না করি যদি আলু পটল দিয়ে, তাহলে একটু পেঁয়াজ রসুন দিয়ে খেতেই ভালো লাগে, না হলে আমার পটলের সবজি একদম ভালো লাগে না। তো এদিকে সবজি কাটছিলাম, আমার অনেক কথা তখন মনে পড়ছিল। আমাকে মা মাঝে মধ্যে জিজ্ঞেস করে যে ভাইয়ের কথা মনে পড়ে কিনা। হ্যাঁ, তো সত্যি কথা বলতে এমন একটা সময় নেই যে ভাই কথা মনে পড়ে না, কিন্তু সেটা তো মাকে বলতে পারি না বা কাউকে বোঝাতেও পারি না। মানে যখন যেটা করি তখনই মনের মধ্যে মনে হয়, মানে মনে মনে ওগুলো চলে আসে ভাবনা চিন্তায় যে আমাদের সঙ্গে এটা কেন যে হলো, কত ভালো ছিলাম আমরা সবাই, কি এটা হলো, মানে এই নানা রকম ভাবনা চিন্তাগুলো না মাথায় ঘোরে। বিশেষ করে যে সময়টুকু আমি পুরো একা থাকি তখন, মানে কাজ করি যাই করি না কেন মাথার মধ্যে যেন ওগুলোই ঘুরতে থাকে। তো এখন দেখো ওই যে সবজি কাটাকাটি হয়ে গেছে, এখন হচ্ছে ফার্স্টে মাছটা ভেজে নিলাম, তারপরে হচ্ছে কয়েকটা পটলও ভাজবো, সোনুর বাবা খেতে চেয়েছিল, তো এই যে পটল ভেজে নিচ্ছি। তারপরে আবার হচ্ছে আলু পটলের যেহেতু সবজি বানাবো আজকে, তো সেগুলো রান্না বান্না করছিলাম। আর সত্যি বলতে রান্নার টাইমগুলো না বিশেষ করে ভাইয়ের কথা খুব মনে পড়ে, কেন জানি না, ভগবান জানে। মানে বিশেষ করে রান্নার সময়টাই না বেশি বেশি মনে পড়ে, তখন একা থাকি যে এই জন্যই। অন্য সময় সোনুর পিছনে চিল্লা হাল্লা করতে করতে ধরো টাইম কেটে যায়, তখন একটু কম মনে পড়লেও কিন্তু একা যে টাইমটুকুন সেটুকুন ওর কথাগুলো বেশি বেশি করে মাথায় ঘুরতে থাকে সবসময়।
তো দেখো এখন বাজে সকাল দশটা, রান্না শেষ। আর এখন কি মনে হচ্ছে জানো, মনে হচ্ছে এভাবে শুয়ে ঘুমিয়ে পড়ি।
কিন্তু উপায় তো নেই, এখনো অনেক কাজ। সোনুকে স্নান করাবো, তারপরে আমি আর সোনু ভাত খাবো, মানে কত কাজ, কাজের আর শেষ নেই আমার।
তো দেখো এখন বাজে দুপুর তিনটা, খাওয়া দাওয়া করে সোনুর বাবা ঘুমাচ্ছে আর ওদিকে সোনু খেলছে।
আর এদিকে দেখো সোনু কত সুন্দর বসে বসে খেলছে একা একা। আর সত্যি কি বলবো, ড্রেসিং টেবিলে দেখো হাতের ছাপ লাগিয়ে কি করেছে, আমি পরে দেখি সেটা। আর পুতুলকে কি কি বলছে, পড়াশোনা করাচ্ছে, কত কথা। আমার মেয়ে সত্যি, মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে গেছে, এখন একা একা খেলতে পারে।
তো দেখো চলে এসেছি বাড়িতে, অনেক টাইম হলো এসে একটু কাজকর্ম দেখলাম মানে মিস্ত্রিদের। আর এখন যাচ্ছি এবার দোকানে, সোনুর জন্য খাতা কিনতে যেতে হবে। সোনুর খাতা শেষ হয়ে গেছে, কালকেই বলেছে। তো এখন যাই, আগে একটু পর পর সোনু চলে আসবে, তখন ও পেছন ধরবে যাওয়ার জন্য। আর এই ঠাকুর ঘর নিয়ে কথাবার্তা হচ্ছিলো, কবে যে ঠাকুর ঘরটা হবে কমপ্লিট, তারপরে ওখানে ঠাকুর নেওয়া হবে। পুজো হয়নি এবার আমাদের বাড়িতে। তাড়াতাড়ি ঠাকুর ঘরটা হলে কত ভালো লাগবে। এখানটা ঠাকুরটা কতটা কষ্ট পায় মানে পাচ্ছে, সব ঠাকুর এক ঘরে দেখো। তো ওভাবে পুজো করছে মা এখন। কাজ হচ্ছে, খুটখাট খুটখাট শব্দ হচ্ছে, তাকে দোকানে যাই।
তো দেখো এই মাত্র দোকানে এলাম, প্রায় এক ঘন্টার কাছাকাছি। বাবা আবার অনেক কিছু আনতে দিয়েছিল, সেগুলো নিয়ে এলাম। আর একটা খাবারও এনেছি, ওটাই দেখাচ্ছিলাম মাকে। আর এদিকে মা বলছে আমাকে কিন্তু দেখাবি না, আমি আবার একটু উল্টো দেশের লোক, আমাকে যখন যেটা না করে আমি আবার সেটা বেশি করে করি। মাকে বলছি আমি তো তোমাকে দেখাবোই, দাঁড়াও না। তো আমি আবার মাকে দেখালাম।
তো দেখো মা এখন সন্ধ্যাবাতি দিচ্ছে। আমাদের ঠাকুরগুলো ভীষণ কষ্ট পাচ্ছে, একটা এতটুকু ঘরের মধ্যে এতগুলো ঠাকুর, যেরকম একটা রুমের মধ্যে অনেকজন একসাথে থাকা যায় না, সেরকম তো ঠাকুরগুলোরও কষ্ট হচ্ছে অনেক। সত্যি সত্যি কষ্ট হচ্ছে। কিন্তু ভগবান চাইলে তাড়াতাড়ি আমাদের ঠাকুরঘরটা হবে, তারপরে ঠাকুরগুলো একটু আরামে থাকতে পারবে, ধ্যান করতে পারবে, কার কপালে কি আছে সেগুলো দেখতে পারবে, লিখতে পারবে। ঠিক ঠিক না মা? হ্যাঁ ও মা, তো কি মানুষে লেখে?
ঠাকুরে লেখে,
ভগবানই তো লেখে কালকে কার সাথে কি হবে, তাই না? আজকে কি হবে,
ঠাকুরের ভগবান আলাদা।
ওই যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ, তাই তো? আর ঠাকুর
ঠাকুর হলো মানুষ। হ্যাঁ।
মানুষ হলো ঠাকুর।
আমাদের বাড়িতে তিন মাস না মানে দু মাস পার হয়ে গেছে, ধরো আড়াই মাস হলো সন্ধ্যাবাতি দেওয়া হয় না।
বিয়ের ভালো বুদ্ধি মানুষের।
খুবই খারাপ জিনিসটা জানি, প্রত্যেকদিন পূজা দেওয়া হয় কিন্তু সন্ধ্যাবাতিটা দেওয়া হচ্ছে না।
হম
এই যে এখানে আসি আর হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করে না।
একদিনও তুই সন্ধ্যা যাস না বাড়ি, ঠিকই।
ঠাকুর ক্ষমা করে দিও,
হুম, তুমি ভুল করবে ঠাকুর ক্ষমা করে দেবো।
কি ভুল করি। ওই দেখো প্রাইভেট থেকে এখন আসেই নেই, তারপর দৌড়ায় দৌড়ায় যাওয়া যায়।
কেবল অলন আসতে গেলে আপনি এসে আর না পড়াবে দিয়ে তাহলে পরে তুই সন্ধ্যা দেশে নিয়ে যাবি না।
ঠিক, এখন থেকে আমি আর বিকেলবেলা আসবো না।
আর
ঠিক, একদম ঠিক। আমি আড়াই মাস ধরে বাড়িতে সন্ধ্যাবাতি দিতে পারছি না। ওই মাঝে মধ্যে এক দুদিন দেওয়া হয় যদি থাকি ওখানটায়, তবে বাদ বাকি বেশি টাইম এখানে থাকি। সোনু দেখো এখনো প্রাইভেট থেকে আসেনি, তো ও এলে এইভাবে আবার দৌড়ে দৌড়ে যাও, খুব অসুবিধা হয়। তো মা যেটা বললো, এখন থেকে সোনুকে প্রায় মানে প্রাইভেটে পাঠাবো বাবার সঙ্গে, আর আমি সন্ধ্যাবাতি দিয়ে এরকম টাইমে আসবো। আমার না এরকম অন্ধকার টাইমে ভয় লাগে, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, অনেক কিছুই শিখতে হবে।
সাড়ে ছটার সময় তো সন্ধ্যা নাকি, সন্ধ্যাতে চলে আসবি।
ঠিক, আমার ঠাকুরগুলোও মানে আশায় বসে থাকে আমি সন্ধ্যাবাতি দিব, আর বাড়িতে সন্ধ্যাবাতি না দিলে কিন্তু কেমন একটা ভুতুরা ভুতুরা মনে হয়, সত্যি সত্যি জিনিসটা। এটা আমার সাথে আগেও হয়েছিল, আগের আগের বাড়িতে সন্ধ্যাবাতি পড়তো না বাড়িতে, এখনও সেই জিনিসটা হয়ে গেছে। এটা কিন্তু ভাইয়ের জন্য হয়েছে, মানে না আসলেও ভালো লাগে না, এই আর কি ব্যাপার। তো যাই হোক, এখন থেকে আমি আর আসবো না ভাই এই টাইমে। আমার ঠাকুরগুলো একা একা কান্না করে, সন্ধ্যাবাতি দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আসবো। তো চলো, মা এখন সন্ধ্যাবাতি দিচ্ছে, আর সোনু একটু পরেই চলে আসবে। আর ও এসেই যেটা শুরু করবে, আমাকে বিস্কুট দাও আমি খাবো, এটা এটা যেন মাকে আগে আগে সন্ধ্যাবাতি দেওয়াচ্ছি। তো এখন যদি সন্ধ্যাবাতি, আজকে দেরি হয়ে গেছে, কটা বাজে এখন?
হ্যাঁ, দেরি হয়ে গেছে সন্ধ্যা দেওয়া আমার কাছে
ও মা, সাতটা বাজতে চলছে, দশ মিনিট বাকি।
দেরি হয়ে গেছে।
তো চলো আজকের ব্লগটা আর কি করব। ও হ্যাঁ, একটা কথা বলার ছিল তোমাদেরকে, সেটা বলেই দিই। আমি এই কথাটা একটু আগে মাকে বললাম, আমি এটা দুপুর থেকে ভাবছি তোমাদের সঙ্গে কখন বলবো, মাকে কখন বলবো। সেটা হচ্ছে যে আমাদের জীবনে শেখার কোনো শেষ থাকে না সত্যি। দু বছর থেকে ধরো আমি ব্লগ করি, কিন্তু এখন পর্যন্ত আমি থাম্বনেল কীভাবে বানাতে হয় ঠিক মতো আমি জানতাম না। সত্যি কি বলবো এই জিনিসটা নিয়ে, আমি জানতামই না যে থাম্বনেল কীভাবে বানাতে হবে, ভালো মতো আকর্ষণীয় করতে হবে। মানে ব্লগ করতাম, ছাড়তাম, এই যা পাই তাই থাম্বনেল করে দিতাম। মানে চেষ্টা করতাম মাঝে মধ্যে, মানুষে কত সুন্দর সুন্দর থাম্বনেল করে আমিও করবো, কিন্তু না বুঝে উঠতে পারতাম না কোথা থেকে কীভাবে করে। তো এই রবিবার, রবিবারে বোন এসেছিলো, এর আগে আমি বোনকে বলেছি অনেকবার কীভাবে বল বল বল, কিন্তু ঠিক মতো বলতো না। এই রবিবারে একটু বলেছে, আর বাদ বাকিটা রবিবার থেকে আজকে বুধবার, চার দিন হলো, মানে আমার খাওয়া ঘুম ধরতে গেলে সবই উড়ে গেছে মোটামুটি। এই
এই জন্য তো মানুষের শরীর খারাপ হয়, মোবাইল পায় মানুষ অন্য কিছু ভুলে যায়, তো শরীর খারাপ এমনি হয় না সবাই।
সবকিছু ভুলি নাই, মানে ওইসবের মধ্যেও কাজকর্ম খাওয়া দাওয়া ঘুমের মধ্যেও ভাবি কখন আমি জিনিসটা ঠিক মতো শিখবো।
ওই তো একটাই ভাবনা থাকলে তাহলে শরীর খারাপ ওই।
সবই ভাবনা থাকে। তো যাই হোক, আজকে চার দিন ধরে আমি মানে সবসময় শুধু একটাই ভাবনা, কি করে আমি থাম্বনেলটাকে ভালো মতো বানাতে পারবো। তো ফাইনালি আজকে আমি সাকসেসফুল, আমার থাম্বনেলটা আজকে আমি ভালো মতো বানাতে পারলাম। তো ওটা এবার মাকে দেখালাম, বাড়িতে সোনুর বাবাকেও দেখিয়েছি, ও গাধা কিছু বলে না, দেখ মা বললো ভালো লাগছে, তো ওটাই অনেক। আর কেউ ভালো বলুক আর না বলুক, মা বললেই ব্যাস হ্যাঁ ভালো, তো এরকম একটা ব্যাপার। তো তোমরা কিন্তু বলো যে আমার থাম্বনেলটা কেমন হয়েছে। সত্যি আমি না অনেক কিছু জানতাম না, আর চেষ্টাও সেভাবে করতাম না যারা ভালো কিছু করতে হবে, কিন্তু এখন ভাবলাম যে ভালো শেষ নেই, শেখার শেষ নেই, আমাকে চেষ্টা করতে হবে আরো ভালো করার, আরো ভালো জিনিস শেখার, ভালো মতো ভিডিও করার, তাহলেই না জীবনে কিছু করতে পারবো। আর একটা কথা যেটা হচ্ছে, মানুষে বলে স্বপ্ন দেখতে হয় না। আচ্ছা স্বপ্ন কেন দেখবো না? স্বপ্ন দেখলেই না আমরা সত্যি করতে পারবো, তাই তো? কিন্তু আমার জীবনে সবথেকে একটা খারাপ জিনিস সেটা হচ্ছে আমি কোনোদিন স্বপ্নই দেখি না, মানে ঘুমিয়ে ঘুমিয়ে। হ্যাঁ আমি মানে ঘুমিয়ে না, মানে শুয়ে আছি আমি জেগে স্বপ্ন দেখি যে এগুলো করবো। মানুষ যেরকম বলে না যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, আমার স্বপ্ন আসে না সত্যি। আমি হচ্ছে জেগে জেগেই ভাবি যে জীবনে এটা করতে হবে ওটা করতে হবে। আগে কম ভাবতাম, কিন্তু এখন এখন যে টাইমটা আমাদের সামনে ঠিক ঠিক টিকটিকেও ঠিক ঠিক করলো। তো এখন ভাবি যে আমাদের আরো ভালো কিছু করতে হবে, আরো ভালো জায়গায় যেতে হবে। মানে সত্যি মানে এখন জেগে জেগে স্বপ্ন দেখি আর চেষ্টা করবো সেই স্বপ্নগুলো সত্যি করার, যদি তোমাদের সাপোর্ট পাই তাহলেই, তোমাদের যদি ভালোবাসা পাই তাহলেই কিন্তু সম্ভব। আর সাথে তো ভগবানের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ, আর সব থেকে বেশি যেটা মেন সেটা হচ্ছে ভাইয়ের আশীর্বাদ। মানে ও ছাড়া তো কিছুই হতো না, সব কিছুই আজকে ওর জন্য। মানে আমি যখন ব্লগ শুরু করেছিলাম তখন আমার ভাইকে বলতাম, মানে এটা বানানো কথা না, আমার ফেসবুকে মেসেজগুলোও আছে, আমি মাঝে মধ্যে দেখি ওর ওর সাথে আমার কি কথা হতো, তো সেগুলোতেও আমি দেখি যে ও আমাকে কি বলতো না বলতো। আমি ওকে বলতাম আমার ব্লগগুলো তো শেয়ার করতে পারিস তোর বন্ধুদের সঙ্গে, ও বলতো কি আমি শেয়ার কেন করবো, তুই আমাকে ট্যাগ কর ফেসবুকে তাই হবে, এভাবে বলতো অনেক কিছু। তো মাঝখানটা আমাদের সাথে সেরকম কথাবার্তা হতো না, ও অন্য একটু ইয়ে হয়ে গেছিলো। কিন্তু তারপরে এখন না মানে মনে পড়লেই ওই জিনিসগুলো দেখি আর ভাবি যে জীবনে অনেক কিছু করতে লাগবে সত্যি, আর করতে হবে জীবনে। ওর থাকলে হয়তো আমরা এগুলো কিছু মানে আনতাম না মাথায়, যেহেতু ও এখন নেই, এগুলো অটোমেটিক হয়তো ওই আমাদের মাথায় এনে দেয় যে আমাদের এটা করতে হবে ওটা করতে হবে, এভাবে চলতে হবে, তাহলে আরো ভালো কিছু হবে। তো অনেক কথা বলে ফেললাম, আরো অনেক কথা বলার আছে, সেগুলো পরে অন্য সময় শেয়ার করব। ভেবেছিলাম এটা অন্য ব্লগে শেয়ার করবো, কিন্তু হয় না, মানে কথা বলতে বলতে বেরিয়ে আসে এরকম একটা ব্যাপার। আর যখন একবার শুরু করি কথা বলা তখন আর বন্ধ হয় না। তো চলো এখন আর কিছু বলছি না, বাদ বাকি অন্য কথা অন্য কোনো ব্লগে বলবো অন্য টাইমে। আজকে এই ব্লগটা এখানেই রাখছি, না হলে অনেক বড় হয়ে যাবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখো তারা কিন্তু পেজ দেখো চিল্লাচিল্লি শুরু। আর তো আর তোমরা যারা আমার ফেসবুক থেকে ব্লগ দেখো তারা পেজটা ফলো করে দিও। আর এই যে চিৎকার করতেছে আমাদের বাড়ির ড্রাইভার দাদা। চলো টাটা।